ও চাচা, আবার আসলাম। হ্যালো, তাহলে কোথায় থেকে আসছেন বললেন?
আমি লালমনি ডিস্ট্রিক্ট থেকে আসছি বাবা।
লালমনি ডিস্ট্রিক্ট থেকে। এই মহাস্থান মেলায়
হ্যাঁ হ্যাঁ, মস্তান আসি, প্রতিবার আসি।
প্রতিবারই আসেন তো?
এই
অনেক সরঞ্জাম তো ঘুরতেছেন, এগুলো কি এগুলো?
এটা কালবৈশাখী ঘর, এটা হলো পাগলেদের হ্যাঁ সোহাগ ডান্ডা, পৃথিবী করবে ঠান্ডা।
হ্যাঁ,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
চলেন উপরে যাই, কথা বলি। আসলে বিভিন্ন দূর দূরান্ত থেকে ভক্তরা তারা কিন্তু আসতেছে। আর এই মুরব্বীর সাথে দেখা যাচ্ছে সেই উত্তরবঙ্গের রাজধানী, মানে উত্তরবঙ্গের একদম শেষ সীমানা, বা আমরা জানি রংপুর বিভাগের মধ্যে সেই হ্যাঁ কুড়িগ্রাম জেলার পরে যে লালমনির থেকে কিন্তু সে আসছে।
বুড়িমারি চাটগ্রাম, কুড়িগ্রাম,
লালমনিরহাট না, লালমনিরহাট থেকে,
হ্যাঁ লালমনি ডিস্ট্রিক্ট। হাট বলা যাবে না, ডিস্ট্রিক্ট বলা লাগে।
District district.
Yes man.
ও, আপনি তো ভালো ইংরেজি বলতে পারেন আপনি।
বাবাজি, আমার তো একজন ঠিকানা দিয়েছে রশিদ থাক, হ্যাঁ কই পাবো?
হ্যাঁ, রফিক পাগলা আমি দেখতেছি না। হ্যাঁ, আমি কাল পরে
অনেক
মায়ের ছবিও তুলি না পাগলা।
ভক্তরা কিন্তু তারা কিন্তু আসতেছে। আর এই মুরব্বীর সাথে কিন্তু আমি কথা বলতেছিলাম, যে ইংলিশে কথা বলতে আমি শুনলাম। হ্যাঁ, বাবজান মনে হয় অনেক শিক্ষিত মানুষ। বাবজান অনেক শিক্ষিত মানুষ মনে হচ্ছে।
হ্যাঁ, কিছুটুকু আছে, কিন্তু প্রথম মনোবিজ্ঞান, প্রাণবিজ্ঞান, চলচ্চিত্র বিজ্ঞান, তো বিজ্ঞানী করিয়ে এখন বাংলাদেশ ম্যাড হয়ে গেছে। আমি চাকরি করছি বেঙ্গল রেজিমেন্ট, তো আমি প্রেড আবাউট টেন্ডারিজ, তো আমরা কমান্ড গ্রুপ। তার পরিবর্তন এখন আমাদের চাকরি নাই, কোনো কিছু নাই। এখন আমি পাগল পাড়ায় থাকি বাবা।
তাই?
বলছি হ্যাঁ,
হ্যাঁ, বলছে বলছে তো।
ওরা হয়ে যাবে প্রমোশন, আরে প্রমোশন দিয়ে দেবে।
আচ্ছা আচ্ছা,
সুলতান, সুলতান দুজাহানের সুলতান, বল্লভের বাদশা বাবা। এখানে বহুত ধরনের বহুত মানব আছে। মানুষ মহামানুষের কল্যাণে কোনো মানুষ যদি পৃথিবীর মধ্যে আসে, তাকে প্রেম শ্রদ্ধা করে, তাকে ভালোবাসে। একে আল্লাহর কেউ বন্ধু যদি আসে, তার সঙ্গে আমি দেখা করি। তা আমি বহুদিন থেকে বাংলা ভারতে ঘুরে বেড়াই, 1900 দেহার তেহার বহু রাষ্ট্র ঘুরছি, হিমালয় পর্বত টর্বত বহু জায়গায় ঘুরছি।
তাই।
তাই একদম বলতে তারপরেও পূর্ব বাংলা শ্যামলিমা, পঞ্চ নদীর ধারে অরণিমা, মেঘনার কূলে যত বীর সিপাহী, আমরা সবাই সিপাহী সৈন্য, আমরা মরি নাই, সব কিছু জমা আছে। আল কি মা, তুই আমার মা?
আমি কে হই? আমি তোর মা হই।
হ্যাঁ, জানতে কি মা,
তাহলে মা তো কর্তব্য পালন করে।
তো মা তো ওরে
এরকম একটা পোলা কোনে পামু?
এটা আপনার পোলা হয়?
এটা আমার পোলা হয়।
হ্যাঁ,
আমার পোলা, আমি আর তার মা, গর্ভধারণী মা।
ও। তাহলে আপনি মা হন?
হ্যাঁ, আমি গর্ভধারণী মা।
তে ছেলেকে একা ছেড়ে দিয়েছেন, এত মানুষের ভিতরে ঘুরতেছে এই ছেলেটা।
ছেলেটা ঘুরবেই তো, ছেলেটার এখন মনে করো বাল্যকাল, তো ছেলে ঘুরবে নাকি আমি ঘুরবো?
হ্যাঁ? তাই তো, ছেলে তো ঘুরবেই।
ছেলের এখন বাল্য বয়স, দাঁতই হয়নি।
আচ্ছা, ছেলেকে বিয়ে শাদী দিয়েছেন?
না, ছেলেকে বিয়ে করানি, পাত্রী দেখতেছি, পছন্দ হয় না।
তাই?
হ্যাঁ।
<laughs>
সুভাষ বসুরে আমি বটতলায় থাকি রে, আমি চরসচণ্ডী খাই আর হিমালয় পর্বতের দিকে দৃষ্টি করি, আর হিমালয় পর্বতের দৃষ্টি।